আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। বাঞ্ছারামপুরে হারিয়ে যাচ্ছে ঐতিহ্যবাহী কুস্তি খেলা। এখন শুনবেন বিস্তারিত। শীত আসলে মেঘনা তিতাস নদীঘেরা ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলায় কুস্তি খেলা শুরু হতো। ঐতিহ্যবাহী এই কুস্তি খেলা নিয়ে মানুষের মধ্যে সাত থেকে দশ বছর আগেও প্রচণ্ড আগ্রহ দেখা যেত। চায়ের আড্ডা থেকে যুব সম্প্রদায়ের মধ্যে আলোচনা আর আগ্রহ নিয়ে কথা হতো। এ বছর কে কুস্তিতে চ্যাম্পিয়ন হবে, কবে কোথায় খেলা হবে, তাতে কোন কোন কুস্তিবিদ অংশ নিবে, এসব। কিন্তু মাদক, স্পন্সর, আয়োজক কমিটির অনীহা আর জায়গার অভাবে কুস্তি খেলা আজ প্রায় বিলুপ্তির পথে। আবহমান গ্রামবাংলার প্রাচীনতম ঐতিহ্য কুস্তি খেলার প্রতি এই অঞ্চলের মানুষের একটা প্রবলতা সবসময় ছিল এবং আজও আছে। বাঞ্ছারামপুর ও পার্শ্ববর্তী কুমিল্লার হোমনা মেঘনা তিতাস উপজেলায় কুস্তি খেলার স্থানীয় নাম হল ডুব খেলা। কালের বিবর্তনে কুস্তি বা ডুব খেলা হারিয়ে যেতে বসেছে। তারপরও আজ গ্রাম বাংলায় এই কুস্তি খেলা অতি জনপ্রিয়। এক সময় বর্ষা আসলে গ্রামের উঠোনে হাডুডু খেলার প্রচলন ছিল। এখন এই খেলাটি আস্তে আস্তে বিলীন হয়ে গেছে। সুস্থ দেহ আর মন মানসিকতার বিকাশ ঘটাতে খেলাধুলার বিকল্প নেই। বাঞ্ছারামপুরের তেরোটি ইউনিয়নের প্রায় সব গ্রামেই এলাকা ভিত্তিক কুস্তি খেলার আয়োজন হয়ে থাকে। তবে সাম্প্রতিক সময়ে আবারও এই এলাকায় কুস্তি খেলা শুরু হয়েছে। বর্ষা আসলে প্রতি গ্রামের যুবক, মধ্যবয়সী ছেলেরা কুস্তি খেলার প্রশিক্ষণ দিয়ে থাকে। কিছু দিন প্রশিক্ষণ দেওয়ার পর আবার অন্য এলাকার লোকজনকে আমন্ত্রণ জানিয়ে খেলার আয়োজন করা হয়। এই খেলার ভালো কুস্তিগীরকে ডুব প্লেয়ার বলে আখ্যায়িত করা হয়। এই সকল কুস্তিগীর যারা থাকেন তারা প্রতিটি গ্রামে জামাই আদরে থাকেন। এলাকার প্রত্যেকেই তাকে শক্তি ও সাহস যোগাতে ব্যস্ত হয়ে পড়েন। বিভিন্ন এলাকায় কুস্তিগীর যারা আছে তারা বিশেষ নামে পরিচিতি লাভ করে। এই খেলা বড় গ্রাম হলে এক গ্রামে নতুবা দুই তিন গ্রামে মিলে কুস্তিগীর প্রশিক্ষণ দেওয়া হয়। এলাকায় যেসব গ্রামে কুস্তিগীর আছে তাদেরকে খেলার জন্য আমন্ত্রণ জানানো হয়। যে এলাকায় খেলার আয়োজন করা হয় ওই এলাকার শত শত দাওয়াতি লোক গ্রামে আগের দিন চলে যায়। আনন্দ উৎসাহে তাদেরকে গরু জবাই করে খাওয়ার ব্যবস্থা করা হয়। পরদিন চলে কুস্তি খেলা, মাঠে হাজার হাজার লোক জমায়েত হয়। খেলা পরিচালনার জন্য এলাকার গণ্যমান্য ব্যক্তি সহ দুই তিন জনকে রেফারির দায়িত্ব দেওয়া হয়। তারা খেলা পরিচালনা করেন। মঙ্গলবার দিনব্যাপী উপজেলার সলিমাবাদ ইউনিয়নে কুস্তি খেলার আয়োজন করা হয়। সেখানে বহুদিন পর খেলা দেখতে মানুষের দল নেমেছিল। কুস্তি খেলা নিয়ে গবেষণা ও কুস্তি খেলা পাগল ব্লগার শামীমুর রহমান বলেন, বাঞ্ছারামপুরে আগে যেখানে শতাধিক কুস্তিবিদ খেলার জন্য অপেক্ষা করত, কখন শীতকালে আয়োজকদের ডাক শুনবে, সেখানে এখন ভালো মানের এক ডজন প্লেয়ার পাওয়াটাই দুষ্কর।
খেলোয়াড় সংকটের কারণ হিসেবে বলেন, পার্শ্ববর্তী হোমনা তিতাস থেকে মাদকের সহজলভ্যতা বাঞ্ছারামপুরে বেশি। উঠতি যুবকরা সেদিকে ঝুঁকছে। আগে আমাদের মাদক বন্ধ করতে হবে। জানা গেছে, বাঞ্ছারামপুরে এখন যে হাতে গোনা খেলা হয়, সেখানে অন্য এলাকা থেকে প্লেয়ার চুক্তিতে আনতে হয়। চট্টগ্রামের জব্বারের বলিখেলায় শেষ দুই হাজার আঠারো সালে বাঞ্ছারামপুরের অলি বলি চ্যাম্পিয়ন হয়। তারপর আর তেমন কোন অর্জন উল্লেখ করার মতো নেই। মাহবুবুর রহমান নয়ন নামে কুস্তিপ্রেমী বলেন, বাঞ্ছারামপুরে কুস্তি খেলাকে পুনরায় জাগ্রত করতে হলে প্রশাসনের পাশাপাশি বিভিন্ন ব্যক্তি ও সংগঠনকে এগিয়ে আসতে হবে। মাদক নির্মূল করতে হবে, নইলে কুস্তি খেলা ইতিহাসের পাতায় নাই হয়ে যাবে।
Brahmanbaria twenty four dot news.